হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। আজকের ভিডিওটা একেবারে ফার্স্ট সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। এখন বাজে 8টা বাজে। তো ছাদে আসছিলাম একটু ভিডিও করব বলে, ছাদ থেকে আজকে ভিডিওটা স্টার্ট করেছি।
বাবা কাকে ডাকছো?
আর ছাদে কেন আসছি, কারণ ছাদে একটু রোদ আসছে, সেই জন্য ছাদে দাঁড়িয়ে আছে।
দাদা।
আর আমাদের তো বাইরে তো কোনো রোদ নেই।
ওই দিকটা দিয়ে দেখো শুধু ফ্রেন্ডস, একেবারে মাঠের ওই দিকটা দিয়ে পুরো কুয়াশায় ঢেকে গেছে। আর আমি এই একটু আগে ভিডিওটা স্টার্ট করেছি। আর যখন ঘর থেকে বেরিয়েছি, মানে আমাদের উপর থেকে বেরিয়েছি, আমাদের ঘরের চারিপাশটা কোনো কিছু দেখা যাচ্ছিল না, এত কুয়াশা ছিল। তা আবার এই একটু আগে বেরোলাম, ঘরের মধ্যেই ছিলাম বাবান সোনাকে নিয়ে, যেহেতু ওকে ঠান্ডা লেগে যাবে, ওকে নিয়ে তো বেরোতে পারবো না, সেই জন্য রুমের ভেতরেই ছিলাম। আর এত কুয়াশাটা, এত কুয়াশা, এত পরিমাণ, এখনও দেখো কাটছে না, দেখো তবু দেখা যাচ্ছে। আর এখন রোদ, এই যে রোদ বেরিয়ে গেছে, রোদ বেরোতে আমরা ছাদে আসছি ভিডিও করব বলে। তো ঘর থেকে ভিডিও তো সেরকমভাবে করা যাবে না। আর বাবান সোনা না শুধু ছুটছে, সারা ছাদটা শুধু ছুটে ছুটে বেড়াচ্ছে। বাবান সোনা দেখো, এই দেখো, কথা বলো, হাই করো, হাই করো, হাই, এরকম করে হাই করতে হয়। দেখো এসো, দেখো কি করছে, এই গলিগুলো দিয়ে মাথাটাকে ঢোকাচ্ছে, দিয়ে বলছে দাদা, ও দাদাইকে ডাকছে, দাদাই দাদাই।
মাথা মাথা বাবা দাদা।
বাবা তো নাই, বাবা অফিস চলে গেছে। টা অনেক কেটে গেছে, অনেক কেটে গেছে, এদিকে তবু দেখা যাচ্ছে। আর আমরা যখন ঘুম থেকে উঠেছিলাম, যেটা বলছিলাম, মানে কি বলবো, কুয়াশা, মানে এইরকম কুয়াশা এবছর প্রথম দেখতে পেলাম, যে আমাদের ঘরের বাইরেটা যে রাস্তাটা সেটা পর্যন্ত দেখতে পাচ্ছিলাম না। তাহলে ভাবো কি আরে কুয়াশাটা। টাটা করো, চলো এরপর নিচে চলে যাই, বলো নিচে চলে যাই এরপর ছাদ থেকে। এখন চলে আসছি রান্নাঘরে। তা রান্নাঘরে কেন রান্না বান্না করবো, এইসবেরই ভিডিও তোমাদেরকে দেব। আর দেখি আর কি কি তোমাদেরকে দেখানো যায়, খ্যাপার মতো বকে যাচ্ছি। তো যাই হোক, পুরো ভিডিওটা তোমরা কিন্তু দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না, অনেক কিছু কিন্তু
ওই যে দেখতে পাচ্ছ বাবান সোনা বাবার সাথে আসছে, ওরা গেছিলো বাজার করতে।
চলো ঘর চলো, ঘর চলো, ঘরকে চলো। বাজার করে এনেছো? হ্যাঁ, কি বাজার করে আনলে? জিজি নিয়েছো? কি জিজি? বা কি কি এনেছে রে? ফুলকপি আছে। জিজি এনেছো? দেখো, এদিকে দেখো, দেখো। ঠিক আছে, আমি দেখেছি, আমি দেখেছি।
তা আজকে কি রান্না বান্না করেছি সেটা তো তোমাদের সাথে আগে শেয়ার করবোই। আর এখন দেখছো এটা হচ্ছে মুড়ি খাবার বাঁধাকপির তরকারি বানাচ্ছি। আর এখানে মা কলতলায় সব ধোয়াধুয়ি করছে, মা বাবা মাছ এনেছে, ফুলকপি এনেছে। আর আমি এত ফ্রিভাবে কি করে কাজ করতে পারি বলো তো? কারণ বাবান সোনাকে বাবা নিয়ে চলে যায় কিছুক্ষণের জন্য, সেই জন্য আমি একটু ফ্রিভাবে কাজ করতে পারি।
আর এইগুলো এনেছে বাবা বাজার করে। এখানে দেখছো ছোট ছোট বিনস আছে, আর এগুলো হচ্ছে কলাইশুঁটি, মানে মুড়ি খাবার সঙ্গে খাওয়ার জন্য এনেছে, বলেছিলাম আনতে। আর এগুলো দেখছো, এগুলো কি কিনেছে? না, এগুলো কিনে না, এগুলো হচ্ছে আমাদের গাছের বেগুন। দেখছো বেগুনগুলো কত বড় বড় হয়েছে। আর এটা একটু এরকম হয়ে গেছে গাছে থাকতে। আর একটা দেখছো বাবান সোনা সব ছড়িয়ে ছিটিয়ে সব ফেলে দিয়েছে। এখানে বাইরে মা ধুয়ে রেখেছে বাঁধাকপিটা, আর মাছ কিনে এনেছে। বাবা সোনাকে নিয়ে গেছিলো বাজার করতে, বলছে না কেউ ছুটে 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 চলে যাচ্ছে সবার কাছে। এত বদমাইশ হয়েছে, মানে কি বলবো তোমাদেরকে। চলো রান্নাটা করে নিই।
চটজলদি রান্নাঘরে ঢুকে পড়লাম। এখানে দেখছো কয়েকটা মাছ আমার ভাজা হয়ে গেছে, চলো রান্নাটা করে নিই। আজ আমি রান্না করেছি, তো আজকে পুরো রান্না পুরো শেষ। একেবারে তোমাদেরকে কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আজ করেছি পেঁয়াজ পাতা দিয়ে মাছের ঝাল, আর বানিয়েছি শাক সেদ্ধ একটু আলু দিয়ে ফুলকো শাক, আর করেছি মাছের তেল, আর বানিয়েছি বাবান সোনার জন্য লাউ শাক দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে এইসব দিয়ে একটু ঝোল বানিয়েছি, আর করেছি নিম বেগুন। শীতকাল মানেই একটু তেতো জিনিস চাই চাই, তো কার কার ঘরে হয় বা হয়, আমাদের ঘরে তো প্রায় তেতো জিনিস হয়। আর এখন দেখছো কোথায় আসছি, এখন আমাদের দুয়ারে দুজন লোক আসছে, দেখছো এনারা হচ্ছে আমাদের একটা aquaguard লাগানো হয়েছে, মানে জলের জন্য, মানে জলের আমাদের খুব প্রবলেম হচ্ছে, পেটের খুব প্রবলেম হচ্ছে।
মা তোর বাইরে হলো
জানো তো আমার শরীর খারাপ হয়েছিল, আমার মায়েরও কিছুদিন পর পর হয়, এরকম শরীর খারাপ হতেই থাকে।
বাইরেটায়।
আবার বাবান সোনার জন্য আগে তো লাগাতেই হবে, সেই জন্য আমাদের আজ aquaguardটা তোমাদের দাদাভাই কিনে আনলো। কিনে আনে না, মানে এদেরকে কোম্পানিতে ফোন করে দিয়েছিল, আর ওরা লাগাতে আসছে। আর aquaguardটা আমাদের দুদিন আগেই লাগিয়ে গেছে। আর এই দেখছো আর একটা ফিল্টার আছে না, আয়রন ফিল্টার বলে এটাকে মনে হয়, ঠিক আমি ঠিক জানি না, তো যারা জানো তারা অবশ্যই জানাবে। আর এটাই আমাদের লাগাতে আসছিল, তো ওটা লাগানো হয় না। তো aquaguardের দুদিন আগে লাগিয়ে নিয়ে দিয়ে চলে গেছে, তো এটারই জল খাচ্ছিলাম, তারপরে ভাবলাম এটা তো মাস্ট, এটা লাগাতেই হবে। তো এই হচ্ছে
aquaguard টা আমাদের কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমাদের তো খুবই ভালো লেগেছে। আর এখন চলে আসছি বিকেলের দিকে। বিকেলের দিকে চলে আসছি, আমাদের আবার পিঠে শুরু হয়ে গেছে। এর আগের দিনে যেগুলো পৌষ পার্বণের পিঠে দেখেছিলে, আর এটা হচ্ছে আমার খুব পাটিসাপটা পিঠে খেতে মন যাচ্ছিলো। মাকে বললাম মা করো না পাটিসাপটা পিঠে, তাই বললাম, মা বললো একদিন করে দেবো, তো আজ তো ফাইনালি করেই দিচ্ছে। আমার তো খুবই ভালো লাগছে। আর আমি এখানে দাঁড়িয়ে আছি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আর দেখছো পাটিসাপটা খাবো বলে কতটা খুশি, আনন্দে আত্মহারা। এই খানিকক্ষণ আগে ভাত খেলাম, তারপরেই একটা হতে না হতেই খেয়ে ফেলেছি।
সব পিঠের থেকে পাটিসাপটাই আমার কাছে বেস্ট। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পিঠের ভিডিওটা দেখতে পেলে আমাদের পিঠে হতেই থাকছে হতেই থাকছে। আর আমাদের দেখালাম aquaguard টাও বসিয়ে গেছে আজকে। তা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, বেশি কিছু কথা বলছি না। চলো bye bye, tata tata, bye bye, bye bye tata করছি। বাবান এখানে এসো এসো, টাটা করে দাও, টাটা। আমি হাত মুজে বলেছি। বল কি খাচ্ছ দেখি দাও, চচো ক্যাডবেরি।